হ্যাঁ, নাহলে দেওয়া যায় না। তারপরে তারা উপরে দিল।
মূলত আজকে আমরা গোটা ত্রিপুরায়,
আমার আলাদাভাবে দিতে হবে, এমনি গুলোই তো আলাদাভাবে দিতে হবে। তুমি এনে তো কইবে আমি সাউন্ড পাইতাম না, সামনে এলো একটু পরে কইবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মূলত আজকে আমরা গোটা ত্রিপুরায় এই সময়ের ভিতরে যারা বিএড উত্তীর্ণ ক্যান্ডিডেটরা আছে, বিএড এবং ডিএলএড যারা কোর্স কমপ্লিট করেছে, কোর্স কমপ্লিট করার পরেও এখন পর্যন্ত কোনো ধরনের রিক্রুটমেন্ট হয়নি। আজ আমরা গোটা ত্রিপুরার মোট আটটি জেলার প্রতিনিধিরা টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন স্যারের সাথে প্রতিনিধিমূলক আলোচনা করেছি। তো আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ সালে ত্রিপুরা রাজ্যে শেষ টেট পরীক্ষা হয়েছে। এরপর দু হাজার তেইশ সাল গেছে, চব্বিশ সালের মোটামুটি আমরা শেষ লগ্নে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের পরীক্ষা টিআরবিটি থেকে নেওয়া হয়নি অথবা কোনো ধরনের নোটিফিকেশন আমাদের এখনো দেওয়া হয়নি। এতে করে গোটা রাজ্যে যারা বিএড উত্তীর্ণরা আছে, ডিএলএড উত্তীর্ণরা আছে, আমাদের যে পরীক্ষার্থীরা আছে তাদের মধ্যে একটা হতাশা কাজ করছে যে সরকারের পক্ষ থেকে বা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যখন কোনো ধরনের নোটিফিকেশন না পায়, স্বাভাবিক ব্যাপার আমরা প্রত্যেকেই বিএড ডিএলএড কোর্সগুলি কমপ্লিট করেছি যার যার কেরিয়ারের জন্য। এই কেরিয়ারের যে বিষয়টা সেটা প্রশ্নচিহ্নের মুখে থাকে। তো সেজন্যই আজকে আমরা মাননীয় প্রত্যুষ রঞ্জন স্যার মহোদয়ের সাথে কথা বলেছি। তো উনি আমাদের যে বিষয়টা বলেছেন সেটা আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলছি। উনি আমাদের বলছেন যে দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ সালে ত্রিপুরা রাজ্যে টেট পরীক্ষা হয়েছে, এরপর কোনো পরীক্ষা হয়নি, কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি, সেটা উনি স্বীকার করেছেন। ঠিক আছে, সেটা আমরা মেনে নিয়েছি। কিন্তু দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা যখন আমরা জিজ্ঞেস করেছি যে দু হাজার তেইশ সাল এবং চব্বিশ সালে কেন নোটিফিকেশন দেওয়া হয়নি অথবা কেন দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশন এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না, সেই বিষয়টাতে গিয়ে উনি আমাদেরকে বলেছেন যে টিআরবিটি বোর্ড প্রস্তুত আছে, কিন্তু সরকারের পক্ষ থেকে বা অ্যাডমিনিস্ট্রেশন যেগুলি আছে, আটটা ডিস্ট্রিক্টে যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেখানে নাকি কিছু জটিলতা আছে, যেটার জন্য বোর্ড পরীক্ষা নিতে পারছে না অথবা নোটিফিকেশন নিতে পারছে না। এবং দু হাজার তেইশ সালের যে বিষয়টা, সেখানে আমাদেরকে উনি বলছেন যে দু হাজার তেইশ সাল তখন সুপ্রিম কোর্ট নিয়ে একটা জটিলতা ছিল, সেই জটিলতা দু হাজার চব্বিশের প্রথম দিকে কেটে উঠেছে, কিন্তু এখনো পর্যন্ত যে নোটিফিকেশন দেওয়ার বিষয়টা সেটা গভর্নমেন্ট থেকে কোনো ধরনের গ্রিন সিগন্যাল পাইনি। আমরা প্রশ্ন করেছিলাম যে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মন্ত্রী বাহাদুররা বলেছেন যে দু হাজার চব্বিশ সালে আমাদের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু সেই প্রশ্নটাও আমরা করেছি যে কেন পরীক্ষাটা নেওয়া হচ্ছে না। তখনও তিনি আশ্বস্ত করেছেন যে ডিপার্টমেন্টের জটিলতার কারণে এবং অ্যাডমিনিস্ট্রেশনের জটিলতার কারণে মানে পরীক্ষা নেওয়া হয়নি অথবা নোটিফিকেশন নেওয়া হয়নি। আমরা এটাও প্রশ্ন করেছি যে দু হাজার চব্বিশ সালের আর দু মাস বাকি আছে, এই দু মাসের মধ্যে নোটিফিকেশন দেওয়া হবে কিনা। উনি বলছেন যে গভর্নমেন্টের পক্ষ থেকে যদি কোনো গ্রিন সিগন্যাল পায় ওনারা তাহলে নোটিফিকেশন দিতে পারে, কিন্তু নোটিফিকেশন দিলেও দু হাজার চব্বিশের মধ্যে পরীক্ষা কন্ডাক্ট করা কোনোভাবেই সম্ভব না এবং গভর্নমেন্টের থেকে যদি কোনো গ্রিন সিগন্যাল না পায় তাহলে সেটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানে পরীক্ষা কন্ডাক্ট করা অথবা নোটিফিকেশন দেওয়া সেটা কোনোভাবেই সম্ভব না। আমরা আজকে এখানে যারা মিডিয়া বন্ধুরা এসছেন আমরা অসংখ্য কৃতজ্ঞ যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে অল্প সময়ের মধ্যে আমাদের কথাগুলো শুনতে আপনারা এসছেন, তার জন্য আমরা অসংখ্য কৃতজ্ঞ। আপনাদের মাধ্যমে এবং যারা যে আধিকারিকরা আধিকারিকদের সাথে আমরা কথা বলেছি ওনাদের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের আমাদের যিনি মুখ্যমন্ত্রী উনি রাজ্যের শিক্ষামন্ত্রী, আমরা আপনাদের মাধ্যমে এবং গভর্নমেন্টের আধিকারিকদের মাধ্যমে আমরা এই বিষয়টা, আমাদের দাবিটা ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের কাছে খবর আছে আজকে হয়তো বা মন্ত্রী মহোদয়দের কোনো একটা মিটিং আছে অথবা ক্যাবিনেট মিটিং আছে, এই বিষয়টা নিয়ে যেন ওনারা আজকের ক্যাবিনেট মিটিংয়ে আলোচনা করে এবং রাজ্যের যে বেকার সমস্যাটা রয়েছে বা আমরা যে বিষয়টা নিয়ে আজকে এসেছি এখানে দ্রুত দু হাজার চব্বিশের মধ্যেই যেন নোটিফিকেশন দেওয়ার ব্যবস্থা করে। আমরা বারবার এই কারণেই বলছি দু হাজার চব্বিশের মধ্যে নোটিফিকেশন দেওয়ার জন্য, কারণ আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি নোটিফিকেশনটা আমাদের হাতে আসলে আমরা আমাদের যারা ক্যান্ডিডেটরা আছে, অ্যাসপিরিয়েন্টসরা আছে, ওনাদের পরীক্ষা সংক্রান্ত যে প্রস্তুতি সেটা ওনারা ঠিকঠাকভাবে করতে পারবেন। এই বিষয়টা নিয়ে আমরা আমাদের দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই দাবি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।